শেখ হাসিনার আমলে ১৬৮টি মামলা মাথায় নিয়ে আদালতের দ্বারে দ্বারে ঘুরেছেন নোবেলজয়ী এই মানুষটি। তবে এবার কাঠগড়া থেকে দেশ রক্ষার কারিগরের ভূমিকায়। শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ ছেড়ে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর সংকটে পড়া দেশ রক্ষায় এগিয়ে এসেছেন নোবেলজয়ী ডক্টর Muhammad Yunus. কোটি মানুষকে দারিদ্র্য থেকে বের করে আনতে সহায়তা করা Muhammad Yunus এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে ২০০৬ সালে নোবেলের শান্তি পুরস্কার অর্জন করে। বিভিন্ন দেশ এবং বিশ্ববিদ্যালয়ের ৬৮টি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি, ১০টি দেশের রাষ্ট্রীয় সম্মান সহ ৩৩ দেশ থেকে ১৩৬টি সম্মান পেয়েছেন। বিশ্বে ডক্টর ইউনূসকে এক নামে চিনলেও গেল দেড় দশক ধরে নিজ দেশেই বিভিন্ন অভিযোগে অভিযুক্ত হয়ে বিচার আর দোষী সাব্যস্ত হয়েছেন। বারবার দাঁড়িয়েছেন আদালতের কাঠগড়ায়, কখনো ক্ষুব্ধ হয়েছেন, কখনো হয়েছেন আবেগ আপ্লুত। সাম্প্রতিক বছরগুলোতে তার দীর্ঘ সময় কেটেছে আদালতের প্রাঙ্গণে। ঘটনা শুরু অবশ্য রাজনীতিতে তার আগ্রহ দেখানোর পরপরই। ডক্টর ইউনূস শান্তিতে নোবেল জয়ের পরের বছর ২০০৭ সালের রাজনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে Bangladesh এ জরুরি অবস্থা জারি করা হয়। কয়েক মাস পরেই রাজনীতি থেকে দূরে সরে যান এই অর্থনীতিবিদ। কিন্তু তখন থেকে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার সাথে তার তিক্ততা শুরু হয়, যা শেষ পর্যন্ত জেল জরিমানার মুখোমুখি করে তাকে। শেখ হাসিনার শাসনামলে গেল ১৫ বছর ধরে হেনস্থার শিকার হয়েছেন বলে সাম্প্রতিক এক সাক্ষাৎকারেও জানিয়েছেন ডক্টর Muhammad Yunus. ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার গঠন করে। এর পরপর বয়সজনিত কারণ দেখিয়ে নিজের প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়। ২০১১ সালে গ্রামীণ ব্যাংক ছাড়তে বাধ্য হয় ডক্টর ইউনূস। কয়েক মাস আগে ডক্টর ইউনূসের প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক শক্তিসহ বেশ কয়েকটি প্রতিষ্ঠান দখল করে নেয় সরকার সমর্থকরা। গরিবের রক্তচোষা বলে অভিযুক্ত করা হয় ক্ষুদ্র ঋণের এই প্রবক্তাকে। এরপর বিশ্বব্যাংক দুর্নীতির অভিযোগ তুলে পদ্মা সেতুর ঋণ আটকে দিলে শেখ হাসিনা তার জন্য ডক্টর ইউনূসকেই দায়ী করেন। পশ্চিমা বিশ্বের সাথে সুসম্পর্ক থাকায় প্রবীণ এই অধ্যাপককে সন্দেহের চোখে দেখতে থাকেন শেখ হাসিনা। গেল দেড় দশক ধরে ডক্টর Muhammad Yunus এবং তার প্রতিষ্ঠানের বিরুদ্ধে ১৬৮টি মামলা করা হয়েছে। শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ ছেড়ে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর Bangladesh এর এমন এক সংকটময় পরিস্থিতিতে দেশ পুনর্গঠনের দায়িত্ব নিয়েছেন ৮৪ বছর বয়সী অধ্যাপক ডক্টর Muhammad Yunus.
You have already given up. You have no ambition.